আল্লাহ, আমার ম্যাডাম অসুস্থ, আমার ম্যাডামকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ, যারা বিএনপির স্থায়ী কমিটির যারা অসুস্থ, আয় আল্লাহ, স্থায়ী কমিটি আল্লাহ পশ্চিম কোন থেকে ভাই? দুই হাজার এক থেকে দুই হাজার তিন বাংলা কলেজে পড়াকালীন ছাত্রদল করছি। হায় আল্লাহ, হে আল্লাহ, আমি আটানব্বই নিরানব্বই সালে বিএনপি করছি। হায় আল্লাহ, আমি দুই হাজার পাঁচে খন্দকার অ্যাডভোকেট মাহবুবুদ্দিন আহমেদ আমার সুপারিশ করে আদাবর থানা ওলামা দলের সভাপতি করছিল। হায় আল্লাহ, চল্লিশটার উপরে মিছিলের প্রোগ্রাম করছি। হায় আল্লাহ, তেইশ সালে হায় আল্লাহ, আমার ম্যাডাম অসুস্থ, আমার ম্যাডামকে তুমি সুস্থতা দান করো। হায় আল্লাহ, যারা বিএনপির স্থায়ী কমিটির যারা অসুস্থ, হায় আল্লাহ, স্থায়ী কমিটি আল্লাহ পশ্চিম কোন থেকে ভাই? ভাই সামনে তো সরে যান। ভাই আপনারা একটু বলেন তো ভাই,
তুই যাবি তুই যাবি পল্টনে, তুই এখানে এসেছিস কেন? ভাই ওর এখানে একটু সরান দয়া করে।
ভাই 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 দুইবার বলা লাগবে না, আমি নিজে
হ্যাঁ নিজে এখন এই মুহূর্তে।
না না মসজিদে পড়ছি।